আমি এটাই বলবো যে প্রথমত তো আমার বয়সী মেয়েটা, তো যখন এই ঘটনাটা ঘটে তার দু তিন দিন পরে আমরা জানতে পারি, আর যখন জানতে পেরেছি তারপর সত্যি কথা বলতে গেলে আমরা তো সবেতেই ট্রোলড হই, ভালো মানসিকতা নিয়েও এগিয়ে এলে ট্রোলড, আমরা যদি ঘরে বসে থাকি তাতেও ট্রোলড। তো যদি এগিয়েও আসি আমার যায় আসে না কে কি বলছে কি ভাবছে, বাট আমি এটুকুই বলবো যে দু তিন রাত এরকম হয়েছে আমাদের সব মেয়েদের। আজকে তোমরা দাঁড়িয়ে আছো বুম নিয়ে, তোমরাও সেফ না, আমিও সেফ না, কারণ আলটিমেটলি আমরা একটা মেয়ে। আর যেই রাজ্যটাকে আমরা একদমই নিরাপদ ভাবতাম সেটা আজকে ভাবার আগে প্রশ্ন তুলতে হচ্ছে যে সত্যি কি আমরা নিরাপদ? কারণ আমরা কেউই রাত্রে যদি বাড়ি বাড়ি থেকে বাইরে বেরোই আমরা জানি না যে কি ঘটনা ঘটতে পারে। অভিনেত্রী বলে যে ছাড় পেয়ে যাবো তা নয়। তো এখন যেই সময় দিয়ে আমরা যাচ্ছি খুবই খারাপ লাগছে, আর পুরো জিনিসটাই কিরকম একটা অন্যদিকে শিফট হয়ে যাচ্ছে, কিন্তু যার বিচার পাওয়ার, যার ন্যায় হওয়ার তার হচ্ছে না। যে মা বাবার কোল খালি হলো তার কোনো বিচার হচ্ছে না। অ্যান্ড এটা প্রচন্ড এক্সট্রিমলি ফ্রাস্ট্রেটিং। আর আমার মনে হয় এই আন্দোলন আমরা মানে আমি জন্ম থেকে কোনোদিন দেখিনি যে এরকম ঐতিহাসিকভাবে পুরো বিশ্ব জুড়ে লোকে আন্দোলন করবে। তো যখন এটা চালু হয়েছে তখন আমরা পথে নামবো, যতদিন দরকার হয় পথে নামবো, কিন্তু এটার একটা আলটিমেট আমাদের চাই, আমরা জানতে চাই কে করেছে। অ্যান্ড আগামী দিনে যাতে এটা করার আগে এমন শাস্তি হোক, ক্যাপিটাল পানিশমেন্ট। আমার কাছে ফাঁসি is an easy death. আমার মনে হয় যারা এরকম করে তাদের জন্য এর থেকে খারাপ কিছু হওয়া উচিত, যাতে তাদের মানে শীততারা কেঁপে ওঠে নেক্সট টাইম এটা করার ভাবার আগে। তো
এখনো পর্যন্ত এই ঘটনায় একজন গ্রেপ্তার, কি বলবেন?
একজন গ্রেফতার, তারপর তার সাথেও তো কোনো কিছু হয়ে উঠছে না যেটা আমরা চাইছি যে হোক দ্রুতভাবে। তো আমরা সবাই যে জিনিসটা তুমি চাইছো, যে জিনিসটা আমি চাইছি, সেটাই চিল্লে বলতে পারি যে আমরা জাস্টিস চাই মেয়েটার জন্য, মেয়েটার আত্মা যাতে শান্তি পায়। কারণ যা তার সাথে হয়েছে, একটা ছোট কাচ ফুটলে আমাদের এরকম হয়, আর যদি তার শরীরের ওপর এরকম ভাবে অত্যাচার করে থাকে কেউ, তো এই চিন্তাধারা আমার মনে হয় না এটা নর্মাল কোনো মানুষের পক্ষে সম্ভব। এটা কোনো না কোনোভাবেই সাইকোটিক একটা বিহেভিয়ারের পক্ষেই সম্ভব এটা।
আপনি কি মনে করেন যে এই ঘটনায় একজনই মাত্র জড়িত?
আমাদের বলার আমাদের
দেখুন, এটা আমি আমি বলার থেকে আমিও জানতে চাই একজন জড়িত না না মাল্টিপল লোকের কাজ, এটা আমিও জানতে চাই সেটা। আর মানে সত্যি কথা বলতে গেলে যেটা নিয়ে প্রশ্ন এখন হচ্ছে সেটা হচ্ছে মেয়েদের নিরাপত্তা নিয়ে, আর সেটাই সব থেকে বড় আমাদের কাছেও মানে একটা কনসার্ন হয়ে উঠেছে। কারণ
আরে একটু চুপ করো, এটা কি হবে?
বলো,
বলছি একটা বিষয়, হ্যাঁ, পায়েল মুখোপাধ্যায় এক সহকর্মী আপনাদের, তিনি পর্যন্ত আক্রান্ত হচ্ছে। এই যে ঘটনা, শহর কলকাতা কোথায় দাঁড়িয়ে আছে?
মানে এই প্রশ্নটাই আমি নিজেও
সেখানে তো আবার বলেছে সে নাকি আর্মির লোক, কে কি করতে পারবে সে নাকি আবার। মানে আমি বুঝতে পারছি না মানুষের মানসিকতাটা কোথায় চলে যাচ্ছে। এবং আমার মনে হয় যে আজকালকার দিনে যেটা আমাদের প্রবলেম হয়ে গেছে, যেটা আমাদের সবাই সিনেমাতেও আমি বলছি, সিনেমাতেও লোকেরা ভায়োলেন্সকে প্রচন্ডভাবে সাপোর্ট করছে। মানে এই ভায়োলেন্সের দিকটা খুব খারাপ দিকে যাচ্ছে আমার মনে হয়। আগেকার দিনে আমরা সিনেমাতে অ্যাকশন দেখলেও কিন্তু এরকম গলা কেটে দেওয়া, হাত কেটে দেওয়া, মাথা কেটে দেওয়া, এগুলোতে আমরা কোনোদিনও সাপোর্ট করতাম না। এখন কিন্তু আমরাই যাচ্ছি হলে সেটাকে সাপোর্ট করছি, সেটাকে একশো কোটি টাকা দুশো কোটি টাকার প্রফিট দিচ্ছে। তো আমার মনে হয় যে হিংস্র বিহেভিয়ারটা না, যেটা যেটা সিনেমাতে প্রমোট হচ্ছে সেটা আমাদের না করাই উচিত। এবং আমার মনে হয় যে মানে মানুষ আমি জানি না মানে এটা কিরকম লেভেলের থিঙ্কিং হলে এত কিছু করতে পারে, সত্যি বাক্য হারিয়ে ফেলি, মানে ভাবতেও পারি না যে কিরকম ভাবে এগুলো করতে পারে। জাস্ট প্রোটেস্টে যতদিন লাগবে, যেভাবে পারবো সেভাবে থাকবো, রাস্তায় নামতে হোক, সাধারণ মানুষের সাথে হাঁটতে হোক, যেভাবে হোক, জাস্ট প্রোটেস্টটা সাপোর্ট করে যাবো এবং চাই যে কিছু একটা উত্তর আসুক। মানে আমরা সবাই এখন জাস্ট ওই হয়ে গেছে যে মানে আমরা টাইম গুনছি বা প্রত্যেকবার বারবার নিউজ করে দিচ্ছি যে কিছু কি এলো তারপরে রেজাল্টটা, তো সেটার জন্যই অপেক্ষায় এবং চাই যে যত তাড়াতাড়ি হোক অ্যাটলিস্ট মানে বাবা মা, ওর ওর বাবা মা যে কি যাচ্ছে মানে এটা ভেবে মানে ভাবনারও বাইরে, সো অ্যাটলিস্ট কিছু একটা জানাক, এটাই খালি এটারই অপেক্ষায় আমরা।
তোমার থেকে এটা জানতে চাইবো,
চলছে সেই বিষয়টা নিয়ে কি আপনারা সন্তুষ্ট? মানে সিবিআই
আমার মনে হয় যে এখন এই মুহূর্তে তো আজকে তো ওদের পলিগ্রাফি টেস্ট হয়েছে, তো সেটার পর কালকে আবার অপেক্ষায় আমরা যেটা বললাম যে আমরা সব সারাক্ষণই অপেক্ষায় আছি যে কি হতে চলেছে বা কি আমরা রেজাল্ট শুনতে পাবো এরপর। তো আমার মনে হয় যে যত তাড়াতাড়ি হয়, যেটা বলছি বারবার যে একটু তাড়াতাড়ি করলে কিছুটা মানে সবাই এই যে এতগুলো মানুষ যে প্রোটেস্টের জন্য বা রেজাল্টের জন্য যে এত মানুষ রাস্তায় নামছে, তো সেটা I think তারাও একটুখানি বিচার পায়, তারাও একটুখানি শান্তি পায় এবং তার বাবা মা সবার আগে শান্তি পায়।
কৌশানির সিকিউরিটি তো রয়েছে,
একটা প্রশ্ন বারবার নাইট ডিউটি না করতে দেওয়া, যেটা নাইট ডিউটি বারণ, সেটা তোমরা কি বলবে? নাইট ডিউটি না করাটাই কোনো সলিউশন?
আর আজকের দিনে দাঁড়িয়ে কৌশানীকেও রাত অব্দি নাইট ডিউটি, মানে শুটিং এর জন্য রাতে ফিরতে হয়, সেখানে তোমার কতটা আনসেফ লাগছে এই বিষয়টা?
একদম না। দেখো, এটা আনসেফ তো ডেফিনেটলি, এত কিছু হয়ে যাওয়ার পর তখন ডেফিনেটলি চিন্তা হয় এবং আমাদের কাছে তো তাও সেই ব্যাপারটা আছে যে আমাদের সাথে চারটে লোক থাকে, চারটে সিকিউরিটি থাকে, বাট যাদের কাছে নেই তাদের জন্য হ্যাঁ।
কিন্তু এটা হবে কেন? আমার কথা হচ্ছে এটা হবে কেন? এটা প্রশ্ন উঠছে কেন যে আমরা রাতে যেটা ইচ্ছা করে ঘুরতে পারবো না, বা আমরা রাতে নাইট ওয়াক করতে গেলে কেউ আমাদের শিকার করতে আসবে, এটা হবে কেন একটা স্বাধীন দেশে যেখানে আমরা মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে আমাদের মা বাবা ছোটবেলা থেকে, অ্যান্ড আমরা সবাই ফিয়ারলেস। এই আজকে এখানে প্রোটেস্ট জানাচ্ছি বলে কালকে হতে পারে ধমকিটা আমার দিকেও আসতে পারে, যেটা খুব স্বাভাবিক, মানে ঘটছেই ঘরে ঘরে। তো আমার মনে হয় এটাতে কোনো যায় আসবে না, আমরা কেউই চুপ করবো না, কারণ আমিও at the end of the day একটা মেয়ে, আর আমিও চাই যে যেই মেয়েটার সাথে এরকম ঘটনা ঘটেছে, আমরা এতদিন নিউজ পেপারে পড়তাম, কলকাতায় যেই ঘটনা ঘটবে আমাদের দুঃস্বপ্নেও এটা ভাবিনি আমরা কোনোভাবেই। তো সবাই আমরা কোথাও না কোথাও ভেতর থেকে হিলে রয়েছি, তো এটা যতদিন না হচ্ছে ততদিন আত্মার শান্তি হবে না, পার্সোনালি বলছি একটা মেয়ে হয়ে।